আজ শহীদ তর্পনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলা চলো অভিযান সফল করতে চুঁচুড়া ও বিভিন্ন স্টেশনের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন। ব্যান্ডেল, হুগলি ও চুঁচুড়া স্টেশন থেকেও শতাধিক তৃণমূল কর্মীরা কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে বিভিন্ন নেতৃত্বের সঙ্গে পাড়ি দিলেন। ট্রেন ও বাসেও দেখা গেল তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস। চুঁচুড়া স্টেশন থেকে বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে বহু তৃণমূল কর্মী সমর্থকেরা ট্রেন ধরে পাড়ি দিলেন হাওড়া থেকে কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে।
যাওয়া হচ্ছে 21শে জুলাই।
আজকে উদ্দেশ্যে যাওয়া হচ্ছে 21 হচ্ছে আমাদের তৃণমূল কর্মীদের কাছে আবেগ, এবং যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান বক্তা, তার বক্তৃতা শোনার জন্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে দলের যে বার্তা, সেই বার্তাকে সামনে রেখে কাজ করাই হবে আমাদের উদ্দেশ্য, এবং এটাই আজ আমাদের 21শে জুলাই যাওয়ার অন্যতম কারণ। এবং শহীদদের উদ্দেশ্যে, শহীদদের তর্পণের জন্য তো অবশ্যই।
দিদি তো লক্ষ্মী ভাণ্ডারের জন্য তো মহিলাদের জন্য কিছু করেছে, অনেক কিছু করেছে। তা মহিলারা তো অনেক মহিলারই তো যাচ্ছে।
মহিলারা মামাটি মানুষ সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে ভোট দিয়েছেন, এবং সেটা বিধানসভা উপনির্বাচনই বলুন বা লোকসভা নির্বাচনই বলুন, সেটা সেখানে সমস্ত ক্ষেত্রে লক্ষ্মী ভাণ্ডারের জয় জয়কার, মহিলাদের জয় জয়কার এবং মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের জয় জয়কার।
লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কিছু বলবে, এরকম কিছু আশা আছে?
লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বলবে, লক্ষ্মী ভাণ্ডার তো এই 1200 এবং 1000 করা হয়েছে, এবার সেটা দিদি জানে, দেখা যাক, বার্তা থাকলেও থাকতে পারে।
আপনার নাম?
সঞ্জনা সরকার।